তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, মূলত এটাই লিখলাম টাইটেলে। তো গুরুত্বপূর্ণ তেমন কোনো কথা নয়, গুরুত্বপূর্ণটা হচ্ছে গিয়ে ফেসবুকে ইদানিং একদমই র্যাঙ্ক হচ্ছে না। ফেসবুকে কোনো ভিডিওতে, সবাই ইউটিউবে ভালো একটা র্যাঙ্ক পাইলেও ফেসবুকে তেমন একটা ভিডিওতে র্যাঙ্ক হয় না, আর ইনকাম একদমই কম। তাও সবাই প্রচুর পরিশ্রম করে, একদম প্রচুর পরিমাণে সবাই পরিশ্রম করে সীমার বাহিরে। তো আমি লাইভ করি প্রায় সময় 5 থেকে 10 মিনিট, এতটুকুই, এর বেশি লাইভ করি না। আর তেমন একটাও কেউ জয়েন্ট হয় না, এই কারণে মূলত আমি এতটুকু লাইভ করি। আর এইটা তো আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল সবাই জানে। তো আমি দিন একটু লাইভ করি। এই যে দেখ আমাদের পুকুরে দেখছো কি দ্রুত চলে গেছে, দেখছো কি দ্রুত হয়ে যাইতেছে, ওই ঢুকে গেলে ভিতরে। মানে আমি এখানে যে এখন বর্তমানে যে জায়গায় আছি এটা হচ্ছে আমাদের পুকুরের আর জায়গাটা হচ্ছে গিয়ে মূলত আমার কাকার, অবশ্য। তো এবার চিন্তা করলাম তো ওদের সাথে গুরুত্বপূর্ণ কথাগুলি বলে নি। তো জানেন ইউটিউবে র্যাঙ্ক তো টুকটাক করে, আর একটু ভালো কন্টেন্ট হলে ভালো হতো, না অন্য কোনো কিছু, ওটা আমি নিজেও বুঝতে পারছি না। লাখ লাখ কন্টেন্ট ক্রিয়েটার, পুরা লাখ লাখের উপরে কন্টেন্ট ক্রিয়েটার বর্তমানে ভর্তি, আর ভরপুর কন্টেন্ট ক্রিয়েটার একদমই পুরা। জানি না এখন আর কি হবে, তবু পরিশ্রম করে যাইতেছি, দেখি শেষ পর্যন্ত কোনো কিছু পাই কিনা। কারণ শেষ চেষ্টাটা একবার করি দেখি, এবছরও রোজা, তাই দেখি শেষ চেষ্টাটাই করে দেখি যদি কিছু পাই আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন। আর কি বলবো তোমাদেরকে, তেমন একটা মন দিলেও ভালো নাই, বুঝছো নি? আর আঙ্গ তারা গো কেন একদম হুরাই অবস্থা খারাপ, দোয়া করবেন। নিজস্ব মন দিলে তেমন একটা ইদানিং ভালো নেই, এ কারণে তোমাদের সাথে আর কথা বলতেছি। তো আসলে কি বলবো, বলার একদম কিছু ভালো নেই, কারণ শরীর প্রচুর অসুস্থ। আর কেউ তেমন একটা লাইভে ইদানিং জয়েন্ট হয় না এই কারণে। তো সবাই দোয়া করবেন না রে। 5 মিনিট করে লাইভ করতে গেলে অত ঝামেলা, বুঝেন নাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।